নিজেরাই যাকে বলে। সময় না থাকলে এই রেসিপিটা ট্রাই করবেন, আপনাদেরও অনেক ভালো লাগবে। আমি জানি আপনারা যদি একবার তৈরি করেন আপনারা রুটি দ্বিতীয়বার বানাইতে যাবেন না, আপনারা সবসময় এটাই করবেন। সহজে মানে খুব তাড়াতাড়ি এই রেসিপি মানে পরোটাটা বানানো যায়, যা খেতেও অনেক মজা। তো এই তো আমি বিছানাটা আগে গুছিয়ে নিচ্ছিলাম সব কিছু ক্লিয়ার করে। তো দেখতে পারতেছেন আমার বিছানাটা কি সুন্দর করে একদম গুছিয়ে নিয়েছি। তো এই তো আমার গোছানো শেষ। এই তো আমি এখন পরোটা বানাতে আসলাম। পরিমাণ মতো ময়দা নিয়ে এসেছি, সাথে একটু লবণ দিয়ে দিলাম। শুধু আমার ছেলের জন্য বানাবো, ওর জন্য যতটুকু লাগবে আমি ঠিক ততটুকুই আমি ময়দা নিয়েছি। তারপর লবণ দিয়ে মিক্স করতেছি। তো এই তো তারপরে এখন আস্তে আস্তে একটু একটু করে পানি দিয়ে ব্যাটারের মানে ব্যাটারটা তৈরি করে নেবো। একদম মানে চিতই পিঠার যে ব্যাটার হয় না, ঠিক সেই রকম হবে, একদম পাতলা একটা ডো। তো দেখতে পাচ্ছেন কেমন করে আমি গুলে নিচ্ছি, আপনারাও এইভাবেই করবেন। আসলে এটা দেখে বুঝে নিতে হবে, এটা তো আর ডিটেলসে বোঝানো যায় না যে এইভাবে এইভাবে করতে হয়। তো দেখতে পাচ্ছেন আমি কেমন করে করতেছি, আস্তে আস্তে একটু একটু করে পানি দিচ্ছি আর দেখতেছি ব্যাটারটা ঠিকঠাক হয়েছে কিনা। এটা আপনার চিতই পিঠা কখনো বানায় থাকলে বুঝবেন যে ব্যাটারটা আসলে কীরকম হয়ে থাকে। তো এই তো আমার ব্যাটার গোলানো শেষ। তো আপনারা দেখতে পারতেছেন অনেক ঝটপট যা বলে একদম চটজলদি নাস্তা যাকে বলে। তো এই তো আমার ব্যাটার গোলানো শেষ। এখন আমি মানে চুলার উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দেব। এই তো দেখতে পারতেছেন। তো এটা আসলে খুবই তাড়াতাড়ি এবং খুবই মানে সহজ একটা রেসিপি, দেখতেই পারতেছেন। এই তো আমি চুলাটা এখন জ্বালিয়ে দিলাম। এই তো চুলো ফ্রাই প্যানটা গরম হলে তারপর আমি এখানে তেল দিয়ে দেবো। তেল অল্প একটু দেবো যাতে ব্রাশ করা যায়, যাতে মানে আপনার ব্যাটারটা আপনার ফ্রাই প্যানে না লেগে থাকে। তো আমি সেই হিসাবে তেলটা দেবো, বেশি দিতে যাব না। তো এই তো দেওয়া শেষ। আমি এখন এই যে কড়াইটা গরম হলে আমি এখন এই ব্যাটারটা দিয়ে দেবো। আর ব্যাটারটা এমনভাবে দেখতেই পাচ্ছেন আমি কতটা পাতলা করে করছি। তো এই তো আমি তারপরে ফ্রাই প্যানটা ঘুরালে অটোমেটিক আপনার গোল হয়ে যাবে। এরকম ঝটপট নাস্তা আসলে সময় সাপেক্ষ যখন খুব কম থাকে তখন আপনারা মানে করতে পারবেন, আপনাদেরও অনেক ভালো লাগবে।
আমার এই তো হয়ে গেছে, এখন আমি উল্টে দেব। এই পাশটা হয়ে গেছে, এখন ওই পাশটা উল্টে দেব। তা আমি একটু মানে তাড়াহুড়ো করতেছিলাম, যেহেতু অনেক বেলা হয়ে গেছে, তো বাচ্চাকে খাওয়া ক্ষুধাও তো লেগেছে, এর জন্য আমি তাড়াহুড়ো করতেছিলাম। তো ভালো করে পিছনের পাশটা অতটা গরম হয়েছিল না আর কি, তো তাই এই জন্য ভেঙে যাচ্ছিলো। আর আপনারা যদি পিছনের পাশটা ভালোভাবে করেন তাহলে আর এইরকম হবে না। তো এই তো আমার উল্টাই দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কতটা ঝটপট একদম তাড়াতাড়ি এই নাস্তাটা রেডি করা যায়। তো গতকালকে যে হাঁস রান্না করছিলাম, ওই হাঁসের মাংসের একটু তরকারি বেঁচে গেছে, তো ওকে আমি ওটা দিয়েই এখন এই পরোটাটা খাইয়ে দেবো। তো ও তো বেশি ঝাল খেতে পারে না, আমি সামান্য একটু একটু করে দিয়ে ওকে খাইয়ে দেবো। তো আমাদের ওই ভাত ছিল, ওইটা আমি মানে তেল দিয়ে ভাজি করে নেব। তো আপনাদের সাথে আমি যেটা শেয়ার করতে চাচ্ছিলাম, তো আপনারা তো অনেকেই এই কাজটা করে থাকেন, আমিও প্রথমে করছি। আসলে এগুলো করা একদমই ঠিক না, আপনাদের দুইজনের চ্যানেলে এগুলো ক্ষতি হয়। আপনারা অনেকেই বলছিলেন যে আমার চ্যানেলে কেন মানে কমে যাচ্ছে, মানে ভিউয়ার্স কমে যাচ্ছে বা কমেন্টস কমে যাচ্ছে। কমে যাওয়ার মূল লক্ষ্যই এটা। আপনারা হয়তো আজকের কথাটা গুরুত্ব সহকারে শুনলেও হয়তো বুঝতে পারবেন। তো যা বলছিলাম, আপনারা নিজেরাই নিজেদের ইউটিউব চ্যানেলে ক্ষতি করছেন না তো? তো আমি এটাই বলতে চাচ্ছি, অনেকে ভাইয়া বা আপুরা কমেন্ট সেকশনে এসে বলে বা আপনার চ্যানেলে আমি ভিজিট করলাম, আপনিও আমার চ্যানেলে ভিজিট করবেন, বা ও আপনাদের চ্যানেলে সাপোর্ট করলাম, আপনিও আমার চ্যানেলে সাপোর্ট ব্যাক করবেন, সাপোর্ট করে আসবেন আমার চ্যানেলে, আমিও আপনার চ্যানেল সাপোর্ট করে গেলাম। বা সাবস্ক্রাইব করে নাম্বার লিখে দিয়ে যান যে এতগুলো আমি সাবস্ক্রাইবের পরে এটা আমি সাবস্ক্রাইব করে নিলাম, বা নতুন সদস্য হলাম, আপনিও হবেন। বিশ্বাস করেন ভাই, এইসব বলা যে আপনাদের নিজেরাই নিজেদের মানে নিজেদের চ্যানেলেরও ক্ষতি করছেন, আমাদের মানে যারা বলতেছেন বা যার চ্যানেলে বলতেছেন তারও অনেক ক্ষতি হচ্ছে। আপনারা সবাই এইসব না বলে পুরো ভিডিও দেখে একটা সুন্দর আপনার একটা গঠনমূলক কমেন্টস করে যাবেন, যেন আপনার কমেন্টস দেখে অটোমেটিক আপনার চ্যানেলে ভিজিট করে। তো এইসব না বলে দুইজনের চ্যানেলের ক্ষতি না করে আপনারা আপনাদের মতো কাজ করে যান। প্লাস এইসব আজে বাজে কথা না বলে আপনারা সুন্দর করে ভিডিও দেখে একটা সুন্দর করে কমেন্টস করে যাবেন, যেন এমনি আপনার চ্যানেলে ঘুরে আসতে পারে সবাই। তো ছোট ইউজার হিসাবে হয়তো অনেক কিছুই মানে বলে ফেললাম, যদি ভুল ত্রুটি হয় কথার মধ্যে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই তো আমি ভাতটাও ভাজা করে আমরা খেয়ে নিচ্ছি। তারপরে আমি তো দুপুরে রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। আমি দুপুরে তেমন কিছু করব না, জাস্ট সিম্পলভাবে একটু ডাউল রান্না করব আর dundul Baji করব। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কেমন করে ডাল রান্না করে, ডালটা আগে সিদ্ধ করে নিচ্ছি। তো ওইখানে আমি কিছুই দেই নাই, শুধু মানে সিদ্ধ করে নিচ্ছি জাস্ট। শুকনো মরিচ দুটো কেটে দিয়ে তারপরে আমি রসুন কুচি বা পেঁয়াজ কুচি দিয়ে আমি নেড়ে নেব, একটু হালকা একটু ব্রাউন কালার হলে সে পর্যন্তই করবো। সাথে কাঁচামরিচ তো কয়েকটা দিয়ে দেবো, এটা দিলে কালা আপনার মানে টেস্টটা বেশি লাগে, কাঁচামরিচের যে কাঁচা কাঁচা সেন্ট ওইটা থাকে না। তো আপনারাও কী করবেন, এরকম কাঁচামরিচ ভেজে নেবেন। তো দেখতে পারতেছেন আমি কেমন করে ভেজে নিচ্ছি। এইভাবে রান্না করে একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
আমি আমার মতো করে রান্না করতেছি, হয়তো অনেকে অনেকভাবে করে। আমি কয়েকভাবে ডাল রান্না করে থাকি। অনেক সময় মানে কি বলে আপনি সিদ্ধ করে ওর মধ্যে করে পরে আমি বাগার দিয়ে দিই। তো আজকে আমি এভাবে রান্না করতেছি। দেখছিলেন আমি কয়েকটা আস্ত জিরা ফোড়ন দিয়ে দিচ্ছিলাম। তো এই তো আমরা এখন ভাজাভাজি শেষ, এখন আমি এই তো সিদ্ধ করে ডালটা দিয়ে দিলাম। তো দেখতে পারতেছেন আমি কেমন করে রান্না করতেছি। এভাবে আমি মানে সবাই আমার ডাল আল্লাহর রহমতে সবাই প্রশংসা করে, সবাই পছন্দ করে। আপনারা একবার হলেও ট্রাই করবেন এভাবে, দেখবেন যদি ভালো লাগে তখন বলবেন। তো এই তো আমি পরিমাণ মতো লবণ আর একটু হলুদ দিয়ে নেব। হলুদ তো অবশ্যই দিতে হবে, তাই না? মানে না হলে কালারটা ভালো দেখা যায় না। হলুদ মানে ডালে অনেকে না দিয়েই খায়, তারপরে কালার হওয়ার জন্য আপনি শুধু মানে হলুদটা দিয়ে থাকি আমরা। তো এই তো আমি এখন নেড়ে চেড়ে নিচ্ছি। আর অবশ্যই গরম পানি দিবেন, গরম পানি দিলে টেস্টটা মনে হয় আরও বেশি বেড়ে যায়। তো আমি অন্য চুলায় আমি আপনার গরম পানি দিয়ে রাখছিলাম। তো আমি এখন একটু নাড়াচাড়া করে নেব যাতে মানে মশলাগুলো ভালোভাবে মানে ডালের সাথে কষানো হয় বা ডালের মধ্যে প্রবেশ করে। তো দেখতেই পারতেছেন এটা ভুনা, এরকম করে ভুনা করলেও হয় বা এরকম করে রান্না করলেও টেস্ট হয়। আপনারা হয়তো দেখতে পারতেছেন আমি গরম পানি দিয়ে দিচ্ছি। তো দেখতে পারতেছেন এই মানে ভুনা করলেই এতটুকুই এনাফ পানিতে। তো আমি আরেকটু দেবো, কারণ আমি তো ডাল পুরোপুরি রান্না করব। এই তো দেখতে পারতেছেন ডাল রান্না করে নিচ্ছি। আর বলছি যারা এখনও ভিডিওতে লাইক করেনি প্লিজ একটা লাইক করে দিবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন আমি কোনো ভিডিও ছাড়লে সবার আগে নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আমার চ্যানেলের মানে কোনো ভিডিও যদি আপনাদের কাছে একটু হলে ভালো লাগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো এই তো দেখতেই পারতেছেন আমি এখানে কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এটা দিলেও টেস্টটা অনেক বেশি হয়, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। তো ডালটা আমি ওই চুলায় দিয়ে আমি এখন দুন্দুলটা ভাজি করে নেব। আর এই তো আমি এখানে দুইটা তিনটা শুকনো মরিচ মানে কেটে নিচ্ছিলাম, কেটে নিয়ে এখন তেল দিয়ে দেবো, যাতে মানে এটা পুরো পুরো হওয়ার পরে আপনার একটু পেঁয়াজ দিয়ে দেবো। তো এই দেখতে পারতেছেন আমি এর মধ্যে তেল দিয়ে দিলাম। আর আমরা কিন্তু সরিষার তেল খাই, সরিষার তেল খাওয়া তো স্বাস্থ্য পক্ষ অনেক ভালো, তাই না? আপনারা কোন তেল খেয়ে থাকেন? আমি তো বাড়ি থেকে সরিষার তেল নিয়ে আসি। তো এই তো আমি একটু মানে শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরেই আপনার কিছু কাঁচামরিচ দিয়ে দেবো, যাতে মানে কাঁচামরিচটা ভালোভাবে ভেজে নেব, যেন কাঁচা কাঁচা একটা সেন্ট সেটা না থাকে। তো আপনারা দেখতেই পারতেছেন, আপনারা হয়তো মানে অনেকে অনেকভাবে ট্রাই করে, তো আমি আমার নিজস্বভাবে আমি যেভাবে মানে পারি, আমার কাছে ইজি মনে হয় আমি সেভাবেই করি। আর এই তো কয়েকটা আস্ত জিরা ফোড়ন দিয়ে দিলাম।
এই তো দেখতেই পারতেছেন। তো এখন আমি এর মধ্যে ধুন্দুল দিয়ে দেবো। আমি যেভাবে কাটছি একদম কুচি কুচি করে কাটি নাই, একদম মানে গোল গোল করে যে কাটতে হয় ওইভাবে কেটে নিয়ে আসছি। কেটে নিয়ে এই তো আমার দেখতে পারতেছেন দুইজন যতটুকু খাবো ততটুকু আমি ভেজে নিচ্ছিলাম। আর যা বন্ধুরা এখনও আমার ভিডিওতে লাইক দেন নাই, প্লিজ আবার লাইক দেওয়ার জন্য আমি স্মরণ করে দিলাম, আবার একটা লাইক দিয়ে দিয়ে দিবেন। এই তো আমি এখন এখানে কিছু লবণ দিয়ে নিলাম, সাথে হলুদ দেবো। মানে ধুন্দুল ভাজিতে হলুদ দিলেও হয় না দিলেও হয়, তো হলুদ দিলে কালারটা অনেক সুন্দর আসে। আমি অনেক সময় আবার হলুদ ছাড়াও ভেজে খেই, মানে ভেজে থাকি। দেখতে পারতেছেন আমি এটা এইভাবেই ভাজি করলাম। তো এটা আমি মানে এটা তো অটোমেটিক পানি উঠবে, এখানে তো কোনো পানিও দিতে হবে না, এটা ধুন্দুলে এমনিও অনেক পানি। তো বন্ধুরা আপনারা কে কেমন করে রান্না করেন আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো যাই হোক, সবাই দেখতেই পারতেছেন আমার ধুন্দুল থেকে কত পানি উঠেছে। এগুলো আমি শুকিয়ে তারপরে আমি নামিয়ে নেব। আর তো আমার ওই তো ডাউল হয়ে গেছে, আমি এখন ওই ডাউলটা এখন আমি নামিয়ে নেব। তো যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি কষ্ট করে দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখেন তো আমার ডাউলটা কালারটা কেমন আসছে। আপনারা যদি ভালো লেগে থাকে প্লিজ একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদেরও ভালো লাগে। তো আজকে আমাদের দুপুরে সিম্পল খাবার দাবার, দুইজন মানুষ যেহেতু এটুকুই আমাদের অনেক হয়ে যায়, মানে এগুলোই আমাদের বেঁচে যায়, আমাদের বেশি কিছু লাগে না। আর তো আমি লবণটা চেক করে নিচ্ছিলাম সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করবো। আর প্লিজ আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, একটা একটু মানে বন্ধু হিসেবে।